Hello Discount Basket lovers, চমৎকার একটা পার্টি ড্রেস কালেকশন নিয়ে চলে আসলাম এবং এই ধরনের আর্টিকেলগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাবেন এবং ক্যাটালগের কালারের সাথে আরও কিন্তু কালার অ্যাড হয়ে গেছে। মাস্টার্ড কালার, এটা ছিল ক্যাটালগের কালার, একদম ডিপ একটা জলপাই কালার টোনের মধ্যে, এবং লাস্ট ওয়ান হচ্ছে যে আপনার রানী গোলাপি কালার। তিনটা কালারই একটা থেকে একটা চমৎকার। এগুলো ফোর পিস হিসেবে পাবেন এবং ইউনিক ডিজাইন কোয়ালিটিফুল আইটেমটা মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট বাস্কেটে। এই হচ্ছে দেখেন আপনার পার্টি ড্রেসের একটা আউটলুক এবং কোয়ালিটিটা কতটা গর্জিয়াস, একদমই এ ক্লাস ফিনিশিং। নেক পোর্শন থেকে কিন্তু চমৎকার একটা পার্লের ওয়ার্ক এবং একটা দেন একটা ডেকোরেটিভ প্যানেল কাজ করা, যেটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরো ফ্রন্ট পার্টি গুছানো একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং দামান পোর্শনেও কিন্তু আপনারা একদম ডেকোরেটিভ ট্যাসেলের সাথে খুবই চমৎকার একটা ফিনিশিং এর এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং এত সুন্দর সেলফ কালার থ্রেডের কাজটা, সিলভার জারি সুতার কাজ এবং প্লাস হচ্ছে সেলফ কালার থ্রেডের একটা কাজ পাচ্ছেন আপনারা। স্লিভের পোর্শনেও এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্কটা কিন্তু পাচ্ছেন একদম কোয়ালিটিফুল ফিনিশিং এর সাথে। ইনার এবং সালোয়ারের জন্য সিল্ক শার্টিনের মধ্যে একটা ফ্যাব্রিক পাবেন, শাইনি একটা ফ্যাব্রিক, সাড়ে তিন গজ দেয়া থাকবে। এবং যারা হচ্ছে আনস্টিচটা নিতে চান তাদের জন্য আসলে এই এইভাবেই সেমি স্টিচ ড্রেসটা প্রোভাইড করা হবে। যারা স্টিচ নিতে চান তাদের জন্য কিন্তু স্টিচ করে দেওয়া হবে। এবং দুপাটাটা দেখেন চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের। যে কোনো এজের আমাদের রিয়েল ভিডিও দেখে আসলে অনেকেই অর্ডার করে থাকেন, বাট যখন সামনাসামনি পেয়ে থাকেন তখন আরো বেশি পছন্দ হয়, কারণ রিয়েল ভিডিও থেকে কিন্তু বাস্তবের ড্রেসগুলো আরো বেশি সুন্দর। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে এখন কিন্তু পার্টি সিজন, যারা পার্টি ড্রেসের জন্য বাজেট করতেছেন একদম কোয়ালিটিফুল আইটেমটা পাবেন ইনশাল্লাহ। এ গ্রেডের যে প্রোডাক্টটা সেটাই আপনারা পাবেন এবং ফিনিশিংটাও যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। আগেও আপনারা অনেক ধরনের পার্টি ড্রেস পারচেস করেছেন। আমরা রিকোয়েস্ট করবো যখন ডেলিভারি ম্যান যাবে আপনারা চেক করে দেন পেমেন্ট করবেন, কারণ ভিডিওর সাথে আপনার ডিটেলসগুলো ক্লিয়ার আছে কিনা বা সেম টু সেম আছে কিনা, আর্টিকেলগুলো ঠিক আছে কিনা, সেইভাবেই হচ্ছে আপনার পেমেন্টটা করতে পারবেন। এবং আরেকটা বিষয়, এটা হচ্ছে আমাদের কাস্টমার মতামত, আমাদের কিন্তু আগে স্লিভের মধ্যে ইনার অ্যাটাচ করা হতো না, বাট এখন কিন্তু আপনারা চাইলে ফুল ইনারও স্লিভে অ্যাটাচ করে নিতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আলাদা রিকোয়ারমেন্ট দিবেন, আর যদি কারোর প্রয়োজন না হয় সেক্ষেত্রে হাফ ইনার হিসেবে পাবেন শুধুমাত্র আমাদের রেডি করা ড্রেসগুলোতে। দুপাটাটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের এবং কোয়ালিটি ফুল একটা ফিনিশিং এর সাথে আপনারা কাজটা পাবেন। সো প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আনস্টিচ বা সেমি স্টিচ ভার্সনটা, এবং স্টিচ ভার্সনটার প্রাইস পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, all over Bangladesh home delivery option. আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।